শুক্রবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কার্যত ইডির আচরণের প্রশংসাই করলেন তাপস রায়ের মেয়ে সোহিনী রায়। তার কথায়, আমাদের কাউকে হেনস্থা করেনি ইডি। বিধায়ক কন্যার অভিযোগ, পরিকল্পনা করেই বাড়িতে তল্লাশি চালিয়েছিলেন ইডির আধিকারিকেরা। ভালো মানুষদের টার্গেট করা হচ্ছে।
কথা বলছিলেন।
জিজ্ঞাসা করা হলো যে এটা কি কোনো রাজনৈতিক চক্রান্ত বা রাজনৈতিক বললেই বলা চক্রান্ত, কিন্তু কিছু না পাওয়া মানেই তো সেটাই হচ্ছে। মানে আনটিল অ্যান্ড আনলেস তোমাদের কাছে কোনো প্রুফ আছে, একটা বাড়িতে এসে বারো থেকে তেরো ঘন্টা তাদের ওকে প্রশ্ন করা, তাদের এমনি খুবই মানে তারা কর্ডিয়াল ছিলেন, তারা খুবই ভালোভাবে তারা কথা বলেছেন বা সবটাই করেছেন। কিন্তু যেটা একটা হলো যে মানে সারাটা দিন আমার বোথ my parents তারা যথেষ্ট বয়স্ক, তারা যথেষ্ট ইয়ে, কিন্তু হ্যাঁ তারা নর্মাল প্রশ্ন আমাকে বা আমার মাকেও করেছে, বাবাকেও করেছে, তাদের যা ডকুমেন্টস দেখবার তারা দেখেছে এবং লাস্টে তাদের মনে হয়েছে যে ফোনটা তো অবভিয়াসলি আরও ডিটেলসে হয়তো দেখতে চান তারা, তাই বাবার ফোনটা শুধু নিয়ে গেছে। হ্যাঁ, আমার বা মায়ের বা আমার দাদাও আছে, আমাদের কারোর কোনো ডকুমেন্টস, ইনফ্যাক্ট বাবারও কোনো ডকুমেন্টস নেওয়া হয়নি। ডকুমেন্টস বলতে ওই বাবা যেটা বললো যে কয়েকটা যে রিকোয়েস্ট বাবার কাছে আসে, যেই কাগজগুলো, মানে আপনারা যারা ওপরে গেছেন নিচে আছেন দেখেছেন বাবার কাছে প্রচুর কাগজ এরকম পড়েই থাকে লিটারেলি, তো সেই কাগজগুলো রয়ে গেছে এবং সেই কাগজগুলো ওদের হাতে অবভিয়াসলি ওরা পেয়েছে, সামনেই তারা ছিল, কোথাও যে গিয়ে খুঁজতে হয়েছে সেটাও না। সুতরাং সেই জায়গা থেকে আমার মনে হয় যে কোথাও একটা প্ল্যান করেই হয়তো এই আসাটা, হ্যাঁ কোথাও হয়তো এটা একটা প্ল্যান করেই আসা লোকসভা ইলেকশনের আগে।
একটু এদিকে ঘুরে সরে নিতে। হুম। হুম।
আর বাকিটা দেখা যাক, ভালো মানুষকে টার্গেট করা হচ্ছে যাদের আগেনস্ট অন্য আর কিছু পাওয়া যাবে না বা হয়তো পাবেও না। ছেড়ে দিন, বাবাও ছেড়ে দিন, মানে আমি এত বছর রয়েছি, বাবাকেও এতদিন ধরে দেখছি, আমার এন্টায়ারলি একটা ডিফারেন্ট প্রফেশনে আমি রয়েছি, আর্থিকভাবে কোনো অন্যান্য কোনোভাবে কাইন্ড ক্যাশ কিচ্ছুভাবে। আমাকে বললেন আপনি ক্যা দিওয়ালি কি সাফাই নেই কিয়া, ইয়ে ফেকা কিউ নেই, কারণ যথেষ্ট পুরনো ডকুমেন্টস পাওয়া গেছে যেগুলো ডকুমেন্টসও নয়, মানে কাকু দেখে দেবেন, জেঠু দেখে দেবেন, এইভাবে ধরুন যেরকম আসে ডকুমেন্ট।
হুম। হুম।
দিনের প্রসিডিয়ার যেটা ওরা করেছে সেটা এক কপি ওরা নিয়ে গেছে এবং এক কপি আমাদের কাছে না বলেছে আমরা এরকম এসেছি, লেটার দেখিয়েছে, আমরা পড়েছি, বাবা
কোনো ডিজিটাল নথি কি কিছু পাওয়া গেছে?
চাপিস না এদিকে, খারাপ হয়ে যাবে।
সাইন করেছে, তারপরেই কিন্তু ওরা বলেছে একটা একটা করে আপনারা এবার ঘর দেখান, ডকুমেন্টস দেখান। আমরা সেইভাবেই কোঅপারেট করেছি যেভাবে ওনারাও কোঅপারেট করেছেন। অ্যান্ড ইভেনচুয়ালি ওনাদের যখন মনে হয়েছে আমরা স্যাটিসফাইড যা যা আপনারা দেখিয়েছেন, ওনারা বললেন যে ছটা সোয়া ছটার মধ্যে আমরা বেরিয়ে যাচ্ছি।